Saudi Arabia এখন বাংলাদেশিদের জন্য এক বিশাল সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। প্রতিদিন ৪,০০০ থেকে ৬,০০০ ভিসা প্রদান করছে দেশটি, আর এই ধারা আগামীতে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। দর্শক, নতুন আরও একটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাদেরকে স্বাগতম। গলফ নিউজের রিপোর্ট অনুযায়ী গত মাসে সৌদি আরব ৮৩,০০০ বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছে। এটি এক মাসে বিশ্বের অন্য কোনো দেশের জন্য সর্বোচ্চ নিয়োগ। সৌদি আরবের কর্মীর চাহিদা এবং ভিশন ২০৩০-এর অধীনে বিশাল উন্নয়ন প্রকল্প চালু করছে। এয়ারপোর্ট, রেলওয়ে, স্টেডিয়ামের মতো মেগা প্রকল্পগুলোতে শ্রমশক্তির চাহিদা বেড়েছে। ২০৩৪ সালে ফিফা বিশ্বকাপ এবং ২০৩০ সালে রিয়াদ এক্সপো সফল করতে এগুলো গুরুত্বপূর্ণ। bangladesh ও সৌদি আরবের এই ঘনিষ্ঠ সম্পর্কের নিদর্শন হিসেবে সম্প্রতি সৌদি আরব থেকে ৩৭২ টন মাংস পাঠানো হয়েছে। এটি ৬৪ জেলার ৯৫টি অঞ্চলের ধর্মীয় প্রতিষ্ঠান, অনাথ এবং দরিদ্রদের মধ্যে বিতরণ করা হবে। বাংলাদেশের কর্মীদের জন্য সৌদি আরবের এই সুযোগ একদিকে বৈদেশিক মুদ্রা অর্জনে ত্বরান্বিত করছে, অন্যদিকে দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে। আপনি কি এই সুযোগ পেতে চান? সঠিক তথ্য এবং গাইডলাইন পেতে সাথে থাকুন কর্ডসেল বাংলাদেশের। সৌদি আরবের এই অসাধারণ সুযোগ নিয়ে কী ভাবছেন আপনি? আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। কর্ডসেল বাংলাদেশের সাথে থাকুন। ধন্যবাদ।